কুলটি ট্রাফিক গার্ডের তরফ থেকে ট্রাফিক কার্যালয় থেকে গ্রিন পয়েন্ট স্কুল পর্যন্ত সেফ ড্রাইভ সেভ লাইফের পদযাত্রা মারফত মানুষকে করা হলো সচেতন। এদিন কুলটি ট্রাফিকের ইনচার্জ চিন্ময় মণ্ডল এসএম এর উপস্থিত ছিলেন ট্রাফিক আধিকারিক ও স্বপন রজক অসীম কুমার দে সমেত অন্যান্য পুলিশ ও ট্রাফিক বিভাগের কর্তারা।
যেন চালিও না গাড়ি কখনোই নেশা করে। তোমার এই নেশা অকাল মৃত্যু ডেকে যে আনতে পারে, মৃত্যু ডেকে যে আনতে পারে। ফোন নিয়ে চালিও না।
আপনাদের বোঝানো আমাদের বুঝিয়ে বুঝিয়ে তো আপনাদের শিখে গেছে, সেই জন্যে ছোটো ছোটো বাচ্চাদের আমরা নিয়ে এসেছি, যাতে আপনারা তাদের কথা শুনে একটু উপকার করেন আমাদের। আপনাদের প্রাণটা থাকুক আমাদের কাছে, মানে এটা সব থেকে বড় পাওনা। আমরা পোশাক পরিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছি, সেই কারণে আমাদের দ্বারা সম্ভব হচ্ছে না বলে আমরা এই স্কুলের বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের নিয়ে এসেছি যে আপনারা তাকে, ঠিক আছে।
শ্যামনগর স্টেশন থেকে অটো বা টোটো করে মাত্র 2 মিনিট দূরত্বে রয়েছে শ্যাম রেসিডেন্সি। এই আবাসনে পাবেন 60% green area, high rise towers, swimming pool, gym, children's play area, car parking, 24x7 security. তাছাড়া আরো অনেক রকম সুবিধের সাথে মনোরম পরিবেশে বসবাস করুন আপনার নিজের ঘরে। দাম একেবারে আপনার পকেট বাজেটে। বিশদ জানতে বা আমাদের রেডি টু মুভ ফ্ল্যাট দেখতে আজই আসুন শ্যামনগর নিউ কর্ড রোড, পাওয়ার হাউস মোড়ের নিকট, শ্যাম রেসিডেন্সি। এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে যোগেন্দ্র সিং গ্রানিটো।
596 RBC road, Punjab national ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।